আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এই পর্বে জানার চেষ্টা করব how to find global buyers for export. I mean কিভাবে আপনি আপনার এক্সপোর্টের জন্য বায়ার খুঁজে পাবেন এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এবং পুরো এক্সপোর্ট লার্নিং এর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট বলতে পারি আমরা। সো আমরা একটু ডিটেইলে যাব, বা ডিটেইলে যাওয়ার আগে আমরা ফার্স্ট ভিডিওতে দেখার চেষ্টা করব একটা পুরো জার্নিটার ওভারভিউ, যে কি কি ভাবে আপনারা ইন্টারন্যাশনাল বায়ার খুঁজে পাবেন। সো আমি আমার কেরিয়ারে, আমার ওয়ার্কিং লাইফে যতগুলি এরিয়াতে কাজ করেছি, ঠিক ততগুলি এরিয়া আপনাদেরকে অ্যাপ্লাই করব। আপনারা শুনে আশ্চর্য হবেন যে পনেরো থেকে বিশটা ওয়ে। সো এই ওয়েগুলি আমি দেখেছি আমার লার্নিং ইন্ডাস্ট্রিতে আমি যখন নলেজ শেয়ার করতে এসেছি, দেখেছি যে অনেক সিনিয়র মার্চেন্ডাইজার, অনেক সিনিয়র এক্সপোর্ট প্রফেশনালরাও এই জিনিসগুলি দেখে আশ্চর্য হয়েছে এবং ওনারাও এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। ডেফিনেটলি আপনারাও করবেন, বাট সবার আগে যে জিনিসটা জরুরি, যে অনেক ইনফরমেশন আছে, ইভেন আমার ফেসবুক পেজ, লিঙ্কডইন পেজে বায়ার নিয়ে অনেক ধরনের ব্লগ আছে, অনেক ম্যাক্সিমাম আমার বিশ্বাস যে এত ডিটেইল অনেকের কাছেই নাই। বাট এই ইনফরমেশনগুলি কিন্তু আপনি খুব বেশি লাভ হবে না যদি আপনি এটাতে এক্সিকিউশনে না যান, I mean অ্যাকশনে না যান। সো ফার্স্ট পয়েন্ট হচ্ছে আপনাকে প্রত্যেকটা জিনিস শিখতে হবে এবং সেটাকে অ্যাপ্লাই করতে হবে। প্রত্যেকটা জিনিস শিখবেন অ্যান্ড সেটাকে অ্যাপ্লাই করবেন, এছাড়া বায়ার পাওয়া আপনার পক্ষে সম্ভব না। সো আপনারা এর আগে একটা ভিডিওতে দেখেছেন বায়ার পাওয়ার জন্য আপনাকে কি কি স্কিলগুলি ডেভেলপ করতে হয়। আরেকটা ভিডিওতে দেখেছেন বায়ার পাওয়ার জন্য বায়ার পাওয়ার আগে আপনাকে এক্সপোর্ট মার্কেটিং এর জন্য কিছু টুলস দরকার হয়। সো এগুলি তৈরি করতে হবে অ্যান্ড then apply করতে হবে। সো ফার্স্টে আমরা কাজ করব হচ্ছে গুগল অ্যান্ড গুগল ম্যাপ নিয়ে। সো গুগল অ্যান্ড গুগল ম্যাপে আপনি কি করবেন এগুলি আমরা ইন ডিটেল দেখাবো, বাট একটু আইডিয়া দিয়ে দিই ওভারভিউ যে প্রায় পনেরো থেকে বিশটা ওয়ে কি কিতে আমরা কাজ করি। গুগলে আপনি একটা কিওয়ার্ড সার্চ দিতে হবে, যেমন list of handicraft item in Germany অথবা list of handicraft item in Malaysia, এই যে একটা কিওয়ার্ড, অথবা হোলসেলার লিস্ট অথবা wholesaler P D F list for from Malaysia, এই যে কিওয়ার্ডটা অথবা ইম্পোর্টার, এই কিওয়ার্ডটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। অ্যান্ড যে কোনো একটা অ্যাড্রেস যদি আপনি গুগল ম্যাপে দেখেন, দেখবেন যে এখানে শপের নাম, ফোন নাম্বার অনেক কিছু থাকে। সো গুগল হচ্ছে ফার্স্ট, গুগলকে বলা হয় কিং অফ সার্চ, যেটা দিয়ে আপনি অনেক ইন্টারেস্টিং জিনিস বের করতে পারবেন এবং ডেফিনেটলি বায়ারের লিড তো পাবেন। গুগলের সেকেন্ড অপশন হচ্ছে আমরা গুগলের একটা অ্যাডভান্স সার্চ অপশন আছে, যেটাও অবশ্য আপনারা ডিটেল দেখতে পাবেন। সো অ্যাডভান্স সার্চে হচ্ছে আপনার অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার একটা সিডনি টেরিটরিতে আপনার হ্যান্ডিক্যাপ দরকার এবং হ্যান্ডিক্যাপ কিসের হ্যান্ডিক্যাপ, কাঠের হ্যান্ডিক্যাপ।
কাঠের যে হ্যান্ডিক্যাপ। সো এই যে ফিল্টারিং করা, এটা আপনি ডিরেক্ট অ্যাডভান্স সার্চে যাওয়াটা হচ্ছে উত্তম এবং এখানে আপনি অনেক ডিটেলে যাবেন। এবং গুগলে কিন্তু আপনি চাইলে গুগল ইন অস্ট্রেলিয়া লিখে অস্ট্রেলিয়ার গুগলের পেজে ঢুকে যেতে পারেন এবং এখান থেকে আপনি বায়ার নিয়ে অনেক ডিটেল জানতে পারবেন। গুগলের অনেকগুলি এক্সটেনশন আছে, যে এক্সটেনশনগুলি দিয়ে আপনার লিঙ্কডইনের থ্রুতে লিড জেনারেট করা যায়। যারা ফ্রিল্যান্সিং করে ডেফিনেটলি তারা সবাই লিড জেনারেটের এক্সপার্ট। সো লিড জেনারেটের অনেক ওয়ে আছে, বাট এত ওয়ে দিয়ে তো আপনারা যেটা বললাম যে অনেক ইনফরমেশন পাবেন, বাট সেটাকে তো অ্যাপ্লাই করতে পারবেন না। সো আমরা আপাতত নেম টু ইমেল অথবা অ্যাপোলো ডট আইও দিয়ে যতটুকু সম্ভব বের করার চেষ্টা করব। এরপরে আমরা চেষ্টা করি বায়ার সার্চিং এর জন্য আমরা ওভারসিজ ট্রেড অ্যাসোসিয়েশনগুলিকে চেক করার জন্য। আপনারা জানেন যে বাংলাদেশের যেই ট্রেড অ্যাসোসিয়েশনগুলি আছে, যেমন গার্মেন্টসের বিজিএমইএ, ফুড অ্যাসোসিয়েশন হচ্ছে বাপা, বাংলাদেশ অ্যাগ্রো প্রসেসর অ্যাসোসিয়েশন বলি আমরা, বাংলাদেশ ফ্রুট ভেজিটেবল অ্যাসোসিয়েশন, হ্যান্ডিক্যাপ অ্যাসোসিয়েশনকে বলা হয় বাংলা ক্রাফট। এই টাইপের আপনি কি কখনো চিন্তা করেছেন যে আপনার যে টার্গেট মার্কেট, ওই মার্কেটেও একটা অ্যাসোসিয়েশন আছে, একটা ধরেন গ্রুপ অফ পিপলের ব্যবসায়ীদের জোট আছে, ঠিক ওই অ্যাসোসিয়েশনটা আপনাকে খুঁজে বের করতে হবে। সো আমরা লিখব হ্যান্ডিক্যাপ অ্যাসোসিয়েশন ইন অস্ট্রেলিয়া অথবা ইন জার্মানি দিয়ে আমরা কিছু দেখবেন যে আপনি কিছু লিড পাবেন। ওই লিডগুলি ধরে ধরে কোম্পানিকে আপনাকে প্রপারলি অ্যাপ্রোচ করতে হবে। আমরা এরপরে সোশ্যাল মিডিয়া বিভিন্ন গ্রুপ আছে, লিঙ্কডইনে, ফেসবুকে আপনারা অনেক গ্রুপ পাবেন। যেমন ধরেন লিঙ্কডইনে আপনি বিভিন্ন টেরিটরির গ্রুপ পাবেন, সোশ্যাল মিডিয়াতেও পাবেন। বাঙালি টেরিটরি মানুষরা বিশেষ করে ফেসবুক বেশি ইউজ করে। আপনি দেখবেন প্রবাসী মালদ্বীপস নামে গ্রুপ আছে, প্রবাসী দুবাই কমিউনিটি। সো এই কমিউনিটিগুলি যদি আপনি খুঁজে পান, আমি খুঁজে দেখেছি যে আমার একটা এক্সিস্টিং বায়ার, উনি ওনার একটা সেলস ফোর্স লাগবে, উনি ওইখানে পোস্ট করছে। এর মানে কি? এর মানে যে অন্যান্য আরও যারা বায়ার আছে তারাও তো হয়তো বা এখানে অ্যাক্টিভ, এবং গ্রুপ মেম্বার দেখলাম বিশ হাজার। সো আমি চেক করতে চেক করতে এরকম অনেক বায়ার লিড পেয়েছি আমি, যেটা আপনারাও পাবেন। কারণ একটা বায়ার আমি দেখলাম যে আমি তখন একটা ফুড কোম্পানিতে আছি, দেখলাম যে উনি আকিজের ডিলারশিপ ওইখানে। সো আলটিমেটলি কি, উনি হচ্ছে বাংলাদেশের আকিজ কোম্পানির ওইখানে ইম্পোর্টার। সো এই জিনিসটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আপনি পাবেন। এরপরে আমরা একটা ইম্পর্টেন্ট ওয়ে বলি যে এক্সপোর্ট প্রফেশনাল, এক্সপোর্ট স্টেক হোল্ডারদের সাথে আপনার নেটওয়ার্কিং করা। I mean এক্সপোর্টের সাথে জড়িত যতগুলি মানুষ আছে, যেমন C and F agent, freight forwarding agent, courier, customs, bank, audit, each and every ওয়ানের কাছে আপনার ইন্টারন্যাশনাল ট্রেডের এক্সপোর্ট ইম্পোর্টের ইনফরমেশন আছে। সো ওনাদের থেকে যদি আপনি একটু লিডের হেল্প নেন, I mean buyer অথবা এক্সপোর্ট ইম্পোর্টার কিছু ইনফরমেশন নেন, যেটা আপনার অন্তত কোম্পানির নামটা হলেও আপনার জন্য অনেক ভ্যালু অ্যাড করবে, টাইম সেভ হয়ে যাবে। এবং ধরেন আপনি চার পাঁচটা ইন্ডাস্ট্রি আপনার এক্সপিরিয়েন্স আছে, কিন্তু আপনি একটা নতুন ইন্ডাস্ট্রিতে যাচ্ছেন কাজ করতে, আপনার কিন্তু ওই পিছনের লিডগুলি খুব বেশি কাজে আসে না, যেটা আমার ক্ষেত্রে আমি দেখেছি। সো আমরা যেটা করেছি যে ওই ট্রেডের যে প্রফেশনালগুলি আছে, ধরেন আমি ফিশ নিয়ে কখনো কাজ করিনি, সো আমার যখন একটা কনসালটেন্সিতে কাজ করতে গেলাম, আমি দেখলাম যে বাংলাদেশে কারা অ্যাকচুয়ালি ফিশ সেল করছে। সো ওই কোম্পানির প্রফেশনালদের সাথে কানেক্টিভ হইলাম, ওদের সাথে নেটওয়ার্কিং করলাম এবং ওনারা আমাকে কিছু স্পেসিফিক ইনফরমেশন দিল, যেটা আমার জন্য খুব মানে টাইম সেভ হয়ে গেল। পাঁচ নম্বরে আমরা শেয়ার করছি যে রেফারেল মার্কেটিং, I mean ওভারসিজে আপনার যে ফ্রেন্ড রিলেটিভ যারা আছে তাদের সাথে যদি আপনারা একটু কানেক্টিভিটি তৈরি করতে পারেন, ডেফিনেটলি তাদের কাছে আপনার প্রোডাক্টের সেলসের অফার দিবেন না, কিন্তু তাদের কাছে বলতে পারেন যে তুমি কি, ধরেন আপনি ফ্রোজেন ফিশ নিয়ে কাজ করছেন, সো ওনাদেরকে, উনি ইউকেতে থাকে আপনার এক কাজিন, আপনি বলতে পারেন যে তুমি কি কখনো কোনো ফ্রোজেন ফিশের কোম্পানির অ্যাড অথবা এই ধরনের কিছু দেখলে আমাকে জানাবা। ডেফিনেটলি উনি আপনাকে একটা লিডের ইনফরমেশন দিতে পারবে, যেটা আমি বাংলাদেশের ইনফরমেশন অন্য কাউকে দিতে পারবো। ইভেন আমরা যেই ধরনের টেরিটরিতে কাজ করেছি, আমরা বিভিন্ন সুপার শপ, হাইপার মার্কেটে ঘুরে অনেক ব্র্যান্ড সম্পর্কে জেনেছি, যেটা চাইলে আরেকজনকে রেফারেন্স হিসেবে বলা যায়। সো এই ধরনের স্পেসিফিক ইনফরমেশন হচ্ছে আপনার বায়ার সার্চিংয়ের ফার্স্ট কাজটা খুব সুন্দরভাবে হবে আপনার। এছাড়া আমরা অনলাইন যে ওয়েবসাইট এবং ই কমার্স সাইটগুলি আছে যেগুলি, এই সাইটগুলিতে অ্যাকাউন্ট নিয়ে কাজ করার কথা বলি এবং এখানে ডেফিনেটলি অনেকেই বাংলাদেশে কাজ করছে, তাদের সাথে আপনারাও কাজ করতে পারেন। গ্লোবাল বিভিন্ন B to B data platform আছে, তাদের সাথেও আপনারা কাজ করতে পারেন। ফ্রি সোর্স থেকে অথবা পেইড ভার্সনে আপনারা কাজ করতে পারেন, যেখান থেকে বায়ার পাওয়া যায়। বিভিন্ন ধরনের বাইং হাউস, এক্সপোর্ট হাউস আছে, যা বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে অরিজিনালি বিশাল একটা ইম্প্যাক্ট হচ্ছে বাইং হাউসের। এক্সপোর্ট হাউস যেমন ধরেন ইন্ডিয়াতে অনেক এক্সপোর্ট হাউস আছে যারা হচ্ছে ফ্রুটস ভেজিটেবল নিয়ে যারা কাজ করে। ধরেন একটা এগ্রিকালচার নিয়ে যিনি কাজ করছে, একজন খামার নিয়ে কাজ করছে, তার পক্ষে তো ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে যাওয়া, বায়ার খুঁজে খুব ডিফিকাল্ট। সো তারা এই এক্সপোর্ট হাউসের কাছে আসে, এক্সপোর্ট হাউস বাকিটা এক্সপোর্ট করে দেয়, মার্কেটিং করে, ওরা জয়েন্টলি একটা কমিশন বেসে কাজ করে। সিমিলারলি আপনারা যারা ইন্টারন্যাশনাল ট্রেডে, ইন্টারন্যাশনাল ফেয়ারে যাবেন অথবা গিয়েছেন, আপনারা দেখবেন যে বিভিন্ন কমার্শিয়াল ব্রোকার থাকে যারা বায়ার সেলারের মধ্যে ম্যাচ মেকিং করে, সেম কমিশন এজেন্টও সেম, একটা কমিশনের বিনিময়ে বায়ার হান্ট করে দেয় এবং সেটা আপনারাও চাইলে যদি রিলায়েবল হয় আপনারাও করতে পারেন। গার্মেন্টস বিজনেসে যত স্টেক হোল্ডার আছে গার্মেন্ট বিজনেসের সাথে জড়িত, সবার কাছেই কিছু না কিছু ইম্পোর্ট এক্সপোর্টের ইনফরমেশন থাকে এবং যারা এক্সপোর্ট ইম্পোর্টের সাথে জড়িত তাদের সবার কাছে ইনফরমেশন আছে। এছাড়া প্রত্যেকটা কান্ট্রির কিছু বিজনেস ডিরেক্টরি আছে, যেই ডিরেক্টরিগুলি যদি আপনি কালেক্ট করতে পারেন। এগুলি ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার অথবা বিভিন্ন ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্স অথবা এম্বাসিগুলির হেল্প নিয়ে আপনারা এগুলি বের করতে পারেন যে আমি ইউএইর ইলেকট্রনিক্স আইটেম নিয়ে কাজ করব। সো ইউএইর এম্বাসি অথবা ওই ধরনের কোনো অ্যাসোসিয়েশন থেকে যদি এটা বের করতে পারেন, ওই ডিরেক্টরিতে ডেফিনেটলি যারা ওই এই মার্কেটে ইলেকট্রনিক্স নিয়ে কাজ করে তাদের লিস্টটাই পাবেন। বাংলাদেশে যতগুলো হাই কমিশন অথবা এম্বাসি আছে তাদের সাথে আপনারা কাজ করতে পারেন। তাদের সাথে কাজ করতে গেলে আপনারা ডেফিনেটলি ওই মার্কেটে যারা ট্রেডার, যারা ইম্পোর্টার, তাদের ফার্স্ট ইনফরমেশনগুলি আপনারা পাবেন। বিভিন্ন ফরেন মিশন বাংলাদেশে আছে, তাদের সাথে কাজ করা যায়। ওভারসিজ বিভিন্ন চেম্বার অফ কমার্স হচ্ছে, আপনি ধরেন মালয়েশিয়াতে যাচ্ছেন, সো মালয়েশিয়ার বিভিন্ন চেম্বার অফ কমার্সে আপনি আগে কমিউনিকেট করে যেতে পারেন। ইন্টারন্যাশনাল বিভিন্ন জয়েন্ট চেম্বার আছে, এখানেও আমরা চাইলে কাজ করতে পারি। ইভেন ফরেন মিনিস্ট্রি ওয়েবে দেখবেন যে আমাদের বিভিন্ন দেশের অনারারি কনসুল জেনারেল আছে, যারা অনারারি পোস্ট হিসেবে কাজ করে। সো ওনাদের সাথে আপনি কাজ করবেন ওই টেরিটরির জন্য যেই টেরিটরিতে অ্যাকচুয়ালি বাংলাদেশের কোনো এম্বাসি অথবা হাই কমিশন নাই। সো ওইখানে অ্যাকচুয়ালি আপনি যাবেন কিভাবে এবং মার্কেট করবেন কিভাবে। সো এই অনারারি কনসুল জেনারেল হচ্ছে আপনাকে এখানে একটা ভ্যালুয়েবল ইম্প্যাক্ট। সো ওনাদের লিস্টটা পাবেন ফরেন মিনিস্ট্রি ওয়েবে, যিনি আপনাকে ওই মার্কেটে এন্ট্রির জন্য ভালো লিড দিতে পারবে। ওভারসিজ বিভিন্ন ডেলিগেশন আপনারা যেতে পারেন। আপনারা বিভিন্ন সময় নিউজে দেখেন যে বাংলাদেশের থেকে একটা গ্রুপ অফ পিপল আমাদের গভর্নমেন্ট টিমের সাথে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওরা কিন্তু যাচ্ছে একটা ডেলিগেশন টিমের সাথে এবং ওরা বিজনেসকে কিভাবে এক্সপান্ড করতে হয় এই বিষয়ে কাজ করে। সো এই নিউজগুলি পাবেন হচ্ছে বিভিন্ন অ্যাসোসিয়েশনে পাবেন, প্রোডাক্ট রিলেটেড অথবা চেম্বার অফ কমার্সে পাবেন। বায়ার ইন্টারন্যাশনাল বিজনেস এক্সপোর্ট ডেভেলপমেন্টের অন্যতম একটা বড় কাজ হচ্ছে বাংলাদেশের গার্ডিয়ান বডি, যাদেরকে আমরা বলি এক্সপোর্ট প্রমোশন ব্যুরো, যারা এক্সপোর্টকে প্রমোট করে। ডেফিনেটলি আপনারা এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর মাধ্যমে অনেক ধরনের লিড পেতে পারেন, যেটা আমরা আমাদের ডিটেইলে আরও আপনাদেরকে দেখাবো। এবং কাস্টমসের কাছেও অনেক ইনফরমেশন থাকে যেগুলি আপনারা আপনাদের ওভারঅল এক্সপোর্টের জন্য হেল্প পাবে না। সো আশা করি এই যে পনেরো থেকে বিশটা ওয়ে বললাম, এই পনেরো থেকে বিশটা ওয়ে হচ্ছে আপনার বায়ার পাওয়ার রাস্তা। এছাড়াও আরও অনেক ডিটেল ইনফরমেশন পাবেন। আমরা time to time buyer searching নিয়ে কন্টিনিউ ইনফরমেশন দিব, যেগুলি আপনাদের জন্য হেল্পফুল হবে আমার বিশ্বাস।